আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এখানে লাইট কালারের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটা কালার থাকবে অনেক অনেক বেশি সুন্দর। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেয়। আর এগুলো 4 পিস কিন্তু, এক্সট্রা করে আপনাদের জন্য ইনারও দেওয়া আছে এই ড্রেসটার সাথে এবং সালোয়ারও কিন্তু কাজ করা পাবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি দিল্লি বুটিক্সের কালেকশন। তো ফার্স্টে আজকে আমি আকাশি পেস্ট কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা এবং তার উপরে সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক স্মার্ট একটা ড্রেস নিয়ে আসলাম আজকের ভিডিওতে। আর এটা হচ্ছে নিচের পাটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতাটা থাকবে। ব্যাক সাইডেও কিন্তু আপনারা এই সেম প্রিন্টটাই পাবেন। একেবারে পিওর শিফন ফেব্রিক্সের উপরে কিন্তু আপনারা এই ড্রেসটা পাবেন। অরিজিনাল ইন্ডিয়ান খানদানি দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ইনারের কাপড় আর সালোয়ারটা সম্পূর্ণ কাজ করা আছে। অনেক সুন্দর করে সালোয়ারটাতে কাজ করা থাকবে, বুটি বুটি কাজ ফুল বডিতে, নিচের পাটা গর্জিয়াস থাকবে। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটার বর্ডারটা অনেক নাইস থাকবে। আজকে 4টা কালার আছে এটার মধ্যে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2200 টাকা। মাত্র 2200 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে ইনার সালোয়ার, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা, দোপাট্টাটা অল ওভার কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে মিন্ট কালার, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। এটাও সুন্দর আছে। কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা আছে। যে এটা সালোয়ার থাকবে, এটা দোপাট্টাটা, এটা সালোয়ার, ইনার প্লাস সালোয়ার। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস অসাধারণ, প্রত্যেকটা ড্রেস ইউনিক। মাত্র 2200 টাকায় আপনারা এই কালেকশনগুলো পাচ্ছেন। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আপনারা গোল্ডেন কালারটা দেখতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা। কোনোটা কালার আসলে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা ইনার, এটা সালোয়ারটা, আর এটা দোপাট্টাটা। মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।